তড়িদাহত হয়ে হাতির মৃত্যু রোধে বন দপ্তরের উদ্যোগে সচেতনতা সভা অনুষ্ঠিত হল ওদলাবাড়িতে। তড়িদাহত হয়ে হাতির মৃত্যু রোধে বন দপ্তরের উদ্যোগে সচেতনতা সভা অনুষ্ঠিত হল ওদলাবাড়িতে। বৈকুণ্ঠপুর বন বিভাগের উদ্যোগে ওদলাবাড়ির North Bengal Timber Merchant Association হলঘরে সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় আসন্ন বর্ষায় চাষের জমিতে লাগানো ধান, ভুট্টা জাতীয় ফসলের লোভে বুনো হাতির দলের আনাগোনা বাড়বে বলে মত প্রকাশ করে বৈকুণ্ঠপুর বন বিভাগের এডিএফও রাজীব লামা গত বছরের তুড়িবাড়ির একটি ঘটনা উল্লেখ করে বলেন, কোনোভাবেই যাতে কৃষিজমির ফসল বাঁচাতে অবৈধ উপায়ে বিদ্যুতের ফেন্সিং কৃষিজমিতে লাগানো না হয়, সেই বিষয়ে সতর্ক থাকতে হবে সংশ্লিষ্ট সকলকে। উল্লেখ্য, তুড়িবাড়িতে গত বছর এমনই এক ঘটনায় একটি হাতির মৃত্যু হয়েছিল। পুলিশ, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি, চা বাগান কর্তৃপক্ষ, যৌথ বন সুরক্ষা সমিতির সদস্য ছাড়াও পরিবেশপ্রেমী সংগঠন স্পোর ও নেসার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সেলটা শুধু আলোচনা হচ্ছে, তারপরে আমরা সবাই ভুলে যাচ্ছি, এরকমটা অবশ্যই নয়। ইলেকট্রিশিটি সেলের মিটিং এ আলোচনার ফলে আমাদের পুরনো অনেক ঘটনাগুলো সেগুলো রিজলভ হয়েছে, প্রবলেমগুলো। এই কারণে কিন্তু আজকে মিটিং করে যারা এসেছেন বা আসেননি, তাদেরকে আমি আসার অনুরোধ রাখবো, ওটা কেউ পার্সোনাল ভাবে নেবেন না। আমাদের এখানে সবার একটা সময় থাকে, মিটিং এ সেই টাইমটা উল্লেখ করে দেওয়া থাকে। তো আমি ভবিষ্যতে সবার কাছে আশা রাখবো যে আপনারা একটু সঠিক সময়ের মধ্যে আসার চেষ্টা করবেন।
আজকে যে আমাদের ইলেকট্রিফিকেশন সেলের মিটিংটা হলো, এটা বহুদিন থেকে আমাদের হয়ে আসছে, কিন্তু আজকে করার আরও মেইন কারণ হচ্ছে যে সামনে আমাদের কৃষি জমি থেকে যেটা ধান টান ওঠা সেগুলো উঠে আসবে, অনেকে ভুট্টা উঠেছে, তো এগুলো খাওয়ার জন্য হাতি গন্ধতে চলে আসে। এবং দেখা যায় লাস্ট বছরে আমাদের একটা হাতি মৃত্যু হয়েছিল ইলিগাল তার দেওয়ার জন্য, ইলেকট্রিক তার ঘরের থেকে দেওয়ার জন্য। আজকে আমাদের এই ইলেকট্রিফিকেশন সেলের মধ্যে electricity department, tea garden, JFMC member, panchayat প্রধান সবাই উপস্থিত ছিলেন। তাদের সবার সাথে এটা আলোচনা করার মেইন কারণ হচ্ছে যে জনপ্রতিনিধি বা আমাদের থেকে মানে জনগণের যাতে কোনো অসুবিধা না হয় হাতির দ্বারা, সেটাকে রক্ষা করার জন্য একটা অ্যাওয়ারনেস। 2 নম্বর হচ্ছে এই রক্ষা করতে গিয়ে জনসাধারণ যেন নিজের আইন হাতে তুলে না নেয়, হাতিকে তাড়ানোর নাম করে বৈদ্যুতিক তারকে জমিতে মধ্যে দিয়ে, সেটা যদি বন্ধ করা যাবে, সেটা বন্ধ করাই মেন আমাদের উদ্দেশ্য। এবং এর যদি কেউ এই সমস্ত ঘটনা ঘটিয়ে থাকে, তার জন্য আইনত যে কঠোর সাজা রয়েছে, সেই সাজা সম্বন্ধেও মানুষকে সচেতন করা এবং সবাইকে এগিয়ে আসা, যাতে আমরা সবাই একসঙ্গে মিলে হাতিও থাকতে পারে এবং মানুষও যাতে একসাথে সহাবস্থান করতে পারে। এই হচ্ছে ইলেকট্রিশিয়ানের আজকের মূল উদ্দেশ্য ছিল। এটা আমাদের আজকের মিটিংয়ে সংগঠিত হলো।
এখানে কি বিভিন্ন এনজিওরাও ছিল?
হ্যাঁ, এখানে আমাদের ন্যাসের থেকে এবং স্পোরের থেকে, ওদলাবাড়ি থেকে দুজন যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে বৈকুণ্ঠপুর ডিভিশনের একদম from the very beginning থেকে তারা আছে এবং তারা পরিবেশমূলক সচেতনতা এবং বন্যপ্রাণী রক্ষার্থে অক্লান্ত পরিশ্রম করে যায়। তাদের সহযোগিতা ছাড়া আমাদের মানে কাজ করে আমরা উঠতে পারি না। তো তারা আজকে প্রেজেন্ট ছিল এবং ওনাদের বক্তব্য থেকে আমাদের আজকে অনেক ফলপ্রসূ হয়েছে। ওনারা একটা ভালো বক্তব্য দিয়েছে যে রাতের বেলা অনেক সময় ঝড় বৃষ্টিতে তার পড়ে যায়, লাইট বন্ধ হয়ে যায়, সেই জন্য ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট একটা হেল্পলাইন নাম্বারও প্রোভাইড করেছে, যেই নাম্বারে 24 আওয়ার্সে যে কোনো সময় কমপ্লেন লজ করা যাবে এবং তাড়াতাড়ি করে সেই প্রবলেমটাকে সলভ করা যাবে।
আপনার নাম?
কুণাল বর্মন, তারঘেরা রেঞ্জ অফিসার।
আজকে প্রোগ্রাম ছিল অ্যান্টি ইলেকট্রিফিকেশন সেলের মিটিং, আর যেখানে আমাদের বৈকুণ্ঠপুর ডিভিশনে দুটো সেল আছে, ওয়ান is Odlabari আর একটা হচ্ছে আমবাড়ি। আমাদের ওদলাবাড়ি সেলে আমাদের বিভিন্ন আমাদের স্টেক হোল্ডার্স আছে, ধরুন আমাদের পুলিশ, আমাদের electricity department, NGOs and plus আমাদের JFMC plus local panchayat member, সবাইকে ডেকে আমাদের একটা মিটিং করা হয়েছে, সেই হচ্ছে pre monsoon meeting. সেই জন্য আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। বর্ষাকালীন ধরুন আমাদের হাতির মুভমেন্ট এখন বেশি আছে, ধরুন হাতির হার্ড যদি মানে গ্রাম পাড়া যেখানে ঢুকে যায়, সেখানে আমাদের হাতিকে, এলিফ্যান্টের যে ইলেকট্রিকিউশন যেন না হয়, legally in the sense যে শকিং ওয়্যার আছে, যে ঝোলার তার, সেটা দিয়ে হাতির ওয়্যারে মিনিমাইজ বা না হোক বলে আমরা একটা ছিল অবজেক্টিভ। আর নেক্সট অবজেক্টিভ আছে আমাদের যে আমাদের লাস্টে একটা তরিবাড়ি একটা ঘটনা হয়েছিল, সে রিপিট যেন না হয় বলে আজকে একটা ইভেন্ট ছিল।